আপনি যদি সকালে এই একটি ভুল করেন তাহলে গ্যাস, দুর্বলতা আর মাথা ভার থাকবে, কোনোদিনই কিন্তু ঠিক হবে না। এই ভুলটা কি? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে এই সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন কোথায় আপনার ভুল হচ্ছে। ভিডিও শেষে কিন্তু আমি বলবো কার্যকরী এক উপায় এবং টিপস দিব, যার ফলে আপনার কখনো অ্যাসিডিটির ওষুধ আর কিনতে হবে না, সম্পূর্ণ টাকা বেঁচে যাবে। আর সবচেয়ে বড় কিন্তু ওষুধ আপনার বাড়িতে রয়েছে, যেটা কিনতে হবে না। আপনাদের ভেতরে এখন কিন্তু একটি কৌতূহল হচ্ছে যে স্যার বিষয়টি বলুন, বিষয়টি কি? আমরা সকালে মূল্যবান রত্ন যে জিনিসটা ফেলে দিচ্ছি এবং সকালবেলায় আমরা ঘুম থেকে উঠেই প্রথমে কি করছি, আমরা ব্রাশ করছি। এটা কিন্তু জীবনের কিন্তু মারাত্মক ভুল করছি, যেটা আমরা সারা জীবন আমাদের মাসুলটা কিন্তু দিতে হচ্ছে। সকালে ঘুম থেকে উঠে কি করতে হবে এ বিষয়টি বুঝতে হবে। সকালে ঘুম থেকে উঠে জল পান করতে হবে। প্রশ্নটা হচ্ছে স্যার আমরা কি ঠান্ডা জল পান করব না হালকা উষ্ণ গরম জল পান করব? দ্বিতীয় নম্বর প্রশ্নটা হচ্ছে স্যার কত লিটার জল পান করব বা কতটা পরিমাণ জল পান করব? তৃতীয় নম্বর প্রশ্নটা হচ্ছে যে কার জন্য কতটা বা কত পরিমাণ আমরা জল পান করব। সম্পূর্ণ ভিডিও কিন্তু আপনাদের কিন্তু আমি তুলে ধরছি, পুরো বিশ্লেষণ, এবং ভিডিওটি মাথার মধ্যে রাখবেন। এই ভিডিওটা প্রত্যেকটা পরিবার, আপনাদের আত্মীয় স্বজন প্রত্যেকে শেয়ার করবেন, যা আপনার জীবনকে খুব একটি সুন্দর জীবনে কিন্তু পরিবর্তন করবে এবং আপনার জীবন খুব সহজ এবং সুস্বাস্থ্য রইবে, আপনার পুরো পরিবার কিন্তু ভালো থাকবে। সেই জন্য এই ভিডিওটিকে আপনার আত্মীয় স্বজন যতজন রয়েছে, বন্ধু বান্ধব বান্ধবী সবাই কিন্তু এই ভিডিওটিকে শেয়ার করুন। সকালে উঠেই যে আমরা ভুলটা করছি সেটা হচ্ছে ব্রাশ করছি, একদম কিন্তু করবেন না। সকালে ঘুম থেকে উঠে হালকা উষ্ণ গরম জল কিন্তু পান করবেন, ঠান্ডা জল পান করবেন না। সকালে উঠেই হালকা উষ্ণ গরম জল কিন্তু পান করবেন। প্রশ্নটা হচ্ছে কত লিটার পান করব এবং কার জন্য কতটা পরিমাণ। বিষয়টা হচ্ছে যাদের বয়স পনেরো বছরের ঊর্ধ্বে মানে ওপরে রয়েছে তাদের জন্য এক লিটার বা সোয়া লিটার জল পান করতে হবে। যাদের বয়স পনেরো বছর নিচে তাদের কিন্তু হাফ লিটার জল পান করতে হবে।
প্রথমে যাদের সকালে ঘুম থেকে উঠে জল পান করার অভ্যাস নেই, তারা যদি আপনারা একদম সাথে সাথে যদি এক লিটার জল পান করবেন, তাহলে কিন্তু আপনাদের কিন্তু বমি হয়ে যাবে, উল্টি হয়ে যাবে, একদম সঙ্গে সঙ্গে উল্টি হয়ে যাবে। তো এইটা করা যাবে না। কি করতে হবে, ধীরে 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 প্রথমে আপনি এক গ্লাস জল পান করবেন, কন্টিনিউ আপনি দুদিন এক গ্লাস করে পান করলেন, দুই দিনের পর তিন দিন এবং চার দিনের মাথায় দু গ্লাস করে পান করলেন, চার পাঁচ দিন ছ দিন পরে আপনি কিন্তু তিন গ্লাস জল পান করলেন, তারপরে আপনি কিন্তু সাড়ে তিন গ্লাস জল পান করলেন, তাহলে মোটামুটি এক থেকে সোয়া লিটার পর্যন্ত জল হয়ে গেল। তো এই জল সকালে ঘুম থেকে উঠেই যদি আপনি পান করতে পারবেন, তাহলে এই একটা উপায় যেটা আপনার সারা জীবন আপনাকে সুস্থ রাখবে, অ্যাসিডিটি উৎপন্ন হতে দিবে না, আপনার শরীরকে দুর্বল হতেও দিবে না এবং মাথাও ভার হয়ে থাকবে না। যার পেট সুস্থ রয়েছে সে সব রোগ থেকে মুক্ত রয়েছে। এর সাথে সাথে আমি আপনাদেরকে আরো বলছি যে শুধুমাত্র পেটের অসুস্থতার জন্য নাইনটি পার্সেন্ট রোগ শরীরের মধ্যে প্রবেশ করে, বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু হতে থাকে। এর সাথে সাথে আপনাদের আরেকটি সতর্ক যে বিষয়টিকে আমি জারি করব সেটা হচ্ছে, পেট যদি অতিরিক্ত খারাপ হয় তাহলে কিন্তু পাথর আমাদের পেটের মধ্যে কিন্তু হয়ে যাবে। সেই জন্য সবসময় পেটকে পুরোপুরিভাবে সুস্থ রাখুন। আর পেট সুস্থ থাকবে তাহলে আপনার সারা দিন ভালো লাগবে, সুন্দর থাকবে, সারা জীবন আপনি ভালো মতো বাঁচতে পারবেন। সেই কারণের জন্য আপনাদেরকে আমি অনুরোধ করছি এবং খুব শ্রদ্ধার সাথে ভালোবাসার সাথে আমি কিন্তু বলছি যে এই ভিডিওটিকে সবাইকে শেয়ার করুন এবং এর মধ্যে যে বিষয়টা আমি জল পান করার যে কথাটা বললাম আপনারা কিন্তু শুরু করুন, দেখবেন সুন্দর একটি রেজাল্ট পাবেন অবশ্যই। এবং আশা রাখছি আপনারা এই ভিডিওটি দেখে আপনারা প্রত্যেকে কমেন্ট করুন, এই প্রশ্নের কিন্তু আমি আপনাদের কমেন্টের কিন্তু উত্তর দিব। আগামী দিন আমাদের পথ যাতে আরো সুন্দর হয়, খুব সুন্দরময় হয়ে ওঠে, সে বিষয়ে কিন্তু আমাদেরকে ধ্যান রাখতে হবে। সেই জন্য কমেন্ট করতে থাকুন। আপনাদের আমি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট এই ভিডিওর মাধ্যমে যতটা আপনাদের কমেন্ট আসবে আমি প্রত্যেকটার উত্তর কিন্তু আপনাদেরকে দিব।
আরেকটা বিষয় আমি কিন্তু বলে রাখি যে আমাদের ভারতবর্ষে নাইনটি পার্সেন্ট মানুষের কিন্তু গ্যাসের সমস্যায় ভুগছে। নাইনটি পার্সেন্ট মানুষ গ্যাসের সমস্যায় ভুগছে। কেন ভুগছে এই বিষয়টি কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এই সকালে শুধুমাত্র ব্রাশ করে নিচ্ছে, জল পান করছে না, সেই কারণের জন্য কিন্তু মারাত্মক কিন্তু ভুল হচ্ছে। তো আপনাদের সাথে আমি কন্টিনিউ যোগাযোগ রেখেছি, এখন কন্টিনিউ ফোন খোলা রয়েছে, আপনারা কন্ট্যাক্ট করবেন। আরেকটা বিষয় যেটা আমার সবচেয়ে বেশি লক্ষ্য করেছি সেটা হচ্ছে ছোট ছোট বিষয় অনেকে কিন্তু ফোন করছেন, অর্থাৎ এত ফোন আসলে আমি নিজেও কিন্তু বিরক্ত বোধ হচ্ছি। যাদের অরিজিনালি খুব দরকার রয়েছে, খুব প্রয়োজন রয়েছে, বুঝতে পারছেন না, তারা যদি আমাকে ফোন করেন তাহলে কিন্তু আমার খুব ভালো হয়। সেই জন্য মাঝে মাঝে আমাকে ফোন সুইচ অফ রাখতে হয়। এর সাথে সাথে আমি কিছুদিন ফোন অফ রেখেছিলাম, তার কারণ আমি বাইরে ছিলাম, ব্যাঙ্গালোর সিটিতে গিয়েছিলাম ঘোরার উদ্দেশ্যে, আমি কিন্তু গিয়েছিলাম দাদার বাড়িতে। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। আর কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না, কমেন্ট করুন, প্রত্যেকটা কমেন্টের কিন্তু আমি উত্তর কিন্তু আপনাদেরকে দেব। ভালো থাকবেন সকলে।